আজকে ছাদ বাগানে এসেছি, সেই লাউটা কাটবো। তবে দুখানা লাউ কাটবো না আমি, আজকে এই একটা লাউই কেটে নেব। বড় হয়ে গেছে বেশ, আর এখনও কিন্তু ওই ভেতরটায় একটা লাউ আছে বেশ বড়, অনেকটা বড় লাউটা হয়ে গেছে। তবে আজ কাটবো না, একসঙ্গে দুটো কেটে আমার কোনো কাজ নেই। এখানে লাউটা আছে, মানে দেখা যাচ্ছে না। লাউটাকে তুলে নিলে আবার কেটে ফেলতে হবে, তাই তুলতেও পারছি না আমি। এখানটায় আছে, এই যে, এই দেখুন ভেতরে লাউটা, ওই যে লাউটা। তার সঙ্গে সঙ্গে কিন্তু লাউ আরো বড় হচ্ছে। ওই একটা দুটো তিনটে চারটে লাউ নয়, আরও আমার লাউ গাছ আছে নিচে, সেখানেও প্রচুর লাউ ধরেছে একসঙ্গে। আর লাউ গাছে ভালোই লাউ হচ্ছে। এটা আমি কাটবো, কেটে নেওয়া হচ্ছে লাউটা। এই যে এত বড় একটা লাউ হয়েছে নিজের ছাদ বাগানে, এটাই ভালো লাগে। দেখাচ্ছি আমি লাউটা কত বড়, বেশ বড় হয়েছে। আরও রয়েছে একটা বড় লাউ, সেটাকে আমি একটুখানি ভালোভাবে দেখাবার চেষ্টা করছি। আসলে এত গাছটা জঙ্গল হয়ে গেছে, জঙ্গল বলতে এই যে লেবু গাছ আর গোলাপ গাছের ওপর তো কাঁটা লেগে যায় বলে আমরা মানে দেখাতে পারছি না, তবুও চেষ্টা করছি। দেখুন এই যে লাউটা কত লম্বা হয়ে গেছে, এই যে রয়েছে, এই যে বড় হয়ে গেছে, কিন্তু রেখে তো লাভ নেই। ওই যে বুঝতে পারছেন তো, ওই যে অনেক বড় হয়ে গেছে, রেখে লাভ নেই। এটাকেও কাটবো দুদিন বাদে, আজকে নয়, একসঙ্গে কাটলে অসুবিধা হবে রাখতে ঘরে। এটা আমার দোতলা লাউ গাছ। এই লাউ গাছটাকে আমি আমার জামা কাপড় শুকুর দেবার যে দড়ি তার উপর তুলে দিয়েছি, কারণ মাচা খাওয়ার এখানে মাচা করার সুবিধাটা নেই বলে আমি এইভাবেই লাউ গাছটাকে তুলে রেখেছি। আর এখানেও দেখুন লাউ হচ্ছে। আমি কিন্তু হ্যান্ড পলিনেশন করি, বারবার বলি যে হ্যান্ড পলিনেশন করি।
নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এবং এই ছাদ বাগানে আমি আজকে উঠে এসেছি, কিছু সবজি তুলব, সবজি তুলবো, একটা লাউ তুলবো, কিছু শাক তুলবো, এইসবই আজকে আমি করব। আর এই যে দেখছেন বেতো শাক, আজকে আমি বেতো শাকটা তুলবো। বেতো শাক নিজে নিজেই হয়। যে বেতো শাকগুলো বেশ বড় হয়ে গেছে, দেখুন এই বেগুন গাছ, এই যে বেগুন গাছ, বেগুন গাছের সঙ্গে বেতো শাক সুন্দর বড় হয়ে গেছে। এই বেতো শাকগুলো তুলবো এবং এই যে দেখছেন বীজগুলো একটু ফেলে দেব। আমার ছাদ বাগানে নিজে নিজেই বেতো শাক হয়, আর এই প্রথম দিকে হয় না, শীতের শেষের দিকে প্রচুর বেতো শাক হয় দেখুন। আর বেতো শাক খেতে অনেকেই ভালোবাসেন, আমিও বাসি। আর এইভাবেই আমার কিন্তু ছাদ বাগানে কোনো বীজ না ফেলেই সুন্দর বেতো শাক তৈরি হয়। আর বেতো শাকগুলো আমি আপনাদের সঙ্গে তুলছি, দেখুন এই বীজগুলো আগে ফেলে দেবো, বীজটা তো আমার দরকার নেই। এই যে দেখুন কত নরম বেতো শাকগুলো, এবং তার যে ডালপালা হয়েছে সেগুলোও তুলে নেব। আর বেগুন গাছগুলো আমি আগে তুলে নিচ্ছি, কারণ বেগুন গাছগুলো আপনার গোড়াগুলো একটু রোদ্দুর পড়লে ভালো। রোদ্দুর যদিও দুদিন ধরে একদমই উঠছে না, কিছু করার নেই। আবার বলছে বৃষ্টি হবে, জানি না, বৃষ্টি অনেকবারই বলেছে হবে, কিন্তু হয়নি এখনো পর্যন্ত। এবার যদি হয়, সেই প্রথম দিকে একবার বৃষ্টিটা হয়েছিল। তবে একটু দেখে শুনে তুলবো, যেগুলো একটু আর একটু বাড়বে সেগুলো কিন্তু আমি তুলবো না। চলুন রেখে আসি আগে, কিংবা যে জিনিসটাই আমি শাকটা তুলছি সেটাই নিয়ে আসবো। এই যে দেখুন কিছু শাক আমি তুলেছি, এইটাতেই শাকটা তুলবো। বেতো শাক খেতে খুব ভালো লাগে। আর আমি বেতো শাক বেগুন শিম দিয়ে একটা ভাজা করব না, তরকারি মতো করব। এই যে দেখুন মাথাগুলো কেটে নেব, শুধু বীজের অংশগুলো আমি ফেলে দিচ্ছি, বীজটা আমার তো দরকার নেই। দেখুন কত সুন্দর লাল শাক হয়েছে আবার এখানে। এবার শাক কিন্তু আমি বসাই না, নিজের থেকে দানা পড়ে কোথা থেকে হয়। আপনারা যদি একবার দানা ফেলেন ছাদ বাগানে, দেখবেন আপনাদেরও ছাদ মাঝে মাঝে এরকম ভরে যাবে। মানে এই সব শাকে বেশি ফেলতে হবে না, কিন্তু কোনোদিনই আমি বেতো শাক ফেলিনি, কিন্তু বেতো শাকের দানা আমি কোনোদিন ফেলিনি।
আমাদের দুজনের যতটুকুনি লাগবে সেই ততটুকুনি তুলব। আর একটু শিম নেব, একটু বেগুন নেব, সবটাই আমার এই ছাদ বাগানে। অনেকবার আপনাদের সঙ্গে বলেছি যে আমি ছাদ বাগান থেকেই সব সবজি সংগ্রহ করি। আর আমার কিন্তু সংসারে কোনো সবজি কিনতেই হয় না, পরিবারের পুরো চাহিদা আমি আমার ছাদ বাগান থেকে মিটিয়ে দিই। দেখুন কত সুন্দর বেতো শাক হয়েছে, কত সুন্দর। এরকম সুন্দর বেতো শাক মানে বাজারে গেলেও টাটকা পাওয়া যায় না। সুন্দর হয়েছে। এই বেগুন গাছগুলো পুরো ঢাকা পড়ে গেছে বেতো শাকে, দেখুন। ওই জন্যেই আরও আমি এখান থেকেই তুলে নিচ্ছি, যাতে একটু হাওয়া বাতাস খেলে গাছগুলোতে। আবার কিন্তু এখানে বেতো শাকে ভরে যাবে। এই যে মাথাগুলো আমি তুলছি তো, মাথাগুলো আবার ভরে যাবে। এইটাতেও হয়েছে দেখুন। এখানে এই যে বাঁধাকপিটা তুলে নেওয়ার পর এই যে বাঁধাকপির ফ্যাকড়া বেরিয়েছে এই যে এইখান থেকে, এইখানেও কিন্তু বাঁধাকপি হবে। তবে আমি একখানা রাখবো, আর একটু বড় হয়ে যাক তখন আমি একখানা রাখবো আর সব কটা ছিঁড়ে দেব, তাহলে একটা বাঁধাকপি ঠিক হয়ে যায়। বাঁধাকপি এইভাবে একটা গাছ বসিয়ে দুবার নেওয়া যায়। এই যে এটা কিন্তু একটা বাজে গাছ হয়েছে, জংলা গাছ, এটা ফেলে দেব আমি। এইগুলো তুলতে তুলতেই কিন্তু হয়ে যাবে আমার। এই দেখুন বেগুন গাছগুলো এবার পরিষ্কার দেখা যাচ্ছে। এরকম আরও একটা বেগুন গাছ আছে, সেই বেগুন গাছেরও গোড়ায় থেকে তুলবো, তবে আগে এখান থেকে তুলে নিই। এই যে দেখুন এগুলো কিন্তু জংলা গাছ, এই জংলা গাছগুলো ফেলে দেবেন সব সময়। এ এই যে মাটিটা আমার তৈরি করা আছে, কিংবা এই যে কিচেন কম্পোস্টের ব্যাগ রেখে দিয়েছি, প্যাকেট রেখে দিয়েছি, এর না খাবারগুলো এই জংলা গাছগুলো সব খেয়ে নেয়। এই জন্যে চেষ্টা করবেন যতটা পারবেন ওই জংলা গাছ তুলে ফেলবেন আপনার ছাদ বাগানের যেসব টব থাকে কিংবা গ্রো ব্যাগ থাকে তার থেকে। এই দেখুন এখানে নিজে নিজে কীরকম একটা টমেটো গাছ হয়েছে, একে কিন্তু আমি ফেলবো না, এখানেই রেখে দেবো, বরং একটা সাপোর্ট দিয়ে দেবো যাতে মানে সে সোজা হয়ে দাঁড়াতে পারে। আমি গাছ সহজে ফেলি না, একটা গাছ থেকেও যদি আপনার পাঁচটা টমেটো পান, তবু আপনার ছাদ বাগান করে লাভ আছে। আমি তাই কোনো গাছই ফেলি না, এটাকে শুধু একটু আমি ঘুরিয়ে দেবো যাতে ও সাপোর্ট পায়। এখানে দেখুন সব জায়গায় কীরকম হয়েছে বেতো শাক। কোনো দেখলে মনে হবে আমি বীজ ছড়িয়েছি, কোনো বীজই আমি ছড়াইনি, নিজের থেকে হয়। আপনারা মানে নিজেরা গাছ করে দেখবেন, আপনাদের ছাদ বাগানেও নিজের থেকে হবে। খুব সুন্দর বেতো শাক। আর একদিন এরকম নোটে শাকগুলো তুলবো, আজকে তুলবো না, আজকে শুধুই বেতো শাক তুলবো। এখানেও হয়েছে দেখুন, দেখুন কত সহজে হয়। আর বাজারে কখনোই আপনি এত সুন্দর টাটকা বেতো শাক পাবেন না। ওরা সব আলু ক্ষেত যেগুলো জমিতে চাষ হয় সেখানে তো কত ওষুধ দেয়, সেই ওষুধ দেওয়ার জায়গা থেকেই কিন্তু ওরা সংগ্রহ করে এই বেতো শাক। আর এইভাবেই কিন্তু আমার ছাদ বাগানে হয়েছে। দেখুন এই লেবু গাছটার গোড়াতেও হয়েছে। এখানে কি কেউ বসায় বলুন তো? আমি তো বসাই না। ধনে পাতাও হয়েছে কোথা থেকে, এই যে এটা এটা ধনে পাতা, এই লেবু গাছের গোড়াতেও হয়েছে। এই যে দেখছেন ধনে পাতাটা কি সুন্দর হয়েছে, নিজের থেকেই হয়েছে। এটা একটা দেশি মুসম্বি গাছ। এখানে দেখুন, এই দেখুন এখানে এখানে পালং শাকও হয়েছে। এই যে এটা আমি একটু ঘুরিয়ে দেখাই, এই দেখুন পালং শাক হয়েছে, দেখতে পাচ্ছেন? পালং শাক, ধনে পাতা আর এসব ছোট ছোট নোটে হয় না, এগুলো তুলে দিতে হবে, কেননা মাটির খাবারগুলো খেয়ে নেয়। তুলে দেব একটা সময় এসে। এখন দেখুন আরও একটা লেবু গাছ দেখাই। সেই লেবু গাছেও দেখুন, এই দেখুন কীরকম হয়েছে। এগুলো কিন্তু সত্যিই কোনো মানে বীজ ফেলা না হলেও যে এত সুন্দর গাছ হয়, সবার ছাদ বাগানে হয়। আমি একটি ছাদ বাগান তুলে ধরেছিলাম আপনাদের কাছে, যে আমার বন্ধুর ছাদ বাগান, সেখানেও দেখে এসেছি প্রচুর এই বেতো শাক হয়েছে, সুজনি শাক হয়েছে, নিজের থেকেই হয় এগুলো। সুজনি শাক আমার ছাদ বাগানে কোনোদিন নিজের থেকে এখনো পর্যন্ত হয়নি, কিন্তু শিউলির ছাদ বাগানে আমি নিজে দেখে এসেছি যে বেতো শাক কিংবা সুজনি শাক এগুলো হয়। দেখুন কত আমার হলো, অনেকটা হলো, আরও কিছুটা তুলবো, সেটা শেয়ার করছি না।
বেশ খানিকটা শিমও পেরে নিলাম। মানে আমার যে গাছটা শিমের, আমি অত শিম পাড়ার পরও এখনও কিন্তু প্রচুর শিম আছে, প্রচুর। আর নিজের গাছের শিমের ঝাল খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। সর্ষে পোস্ত দিয়ে বেটে, কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত বেটে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আমি খাই তাই বলছি। আর আজকে কিন্তু এই বেতো শাকের একটা সবজি বানাবো, তাতে একটু শিম দেবো। আর এখনও দেখুন কত বেতো শাক এখনও থেকে গেল, এই যে সব রয়েছে, এখন আর তুলবো না। আবার যেগুলোর মাথা ভেঙে নিলাম না, সেগুলো আবার বড় হয়ে যাবে। আর দেখুন কত নিয়েছি, একটা ঝুড়ি, এমন কিছু ছোট নয়, দুজনের জন্য অনেকটা বেশি হয়ে গেল সবজি। আর লাউটা তো পেরেছি, লাউ করব। লাউ আমি নারকল দিয়ে করতে ভালোবাসি, আপনারাও কেমন খান বলবেন আমাকে কমেন্ট করে। লাউ কিভাবে খান কিংবা বেতো শাক কিভাবে খান কমেন্ট করে করে বলবেন, ভালো লাগবে আমার। চলে এসেছি তিনতলা ছাদ বাগানে। এখান থেকে কিছু বেগুন পেড়ে নেব। ওই যে বেগুনটা বড় হয়েছে ওটা পারবো, এটা এখন একটু ছোট আছে, এটা পারবো না। আর দেখুন ওইখানে আছে বেগুন দেখা যাচ্ছে, ওই দু একটা বেগুন পারলেই আমার হয়ে যাবে। ছাদ বাগান থাকলে আর চিন্তা কিসের। এইখানে দেখুন, এখানেও আছে বেশ কিছু বেগুন। এখান থেকেও এরকম দুখানা বেগুন পেড়ে নিলে কিন্তু আমার হয়ে যাবে। দুখানা বেগুন এখান থেকেই পেড়ে নিই, আমার হয়ে যাবে। এরকম অনেক গাছ তো, মানে বিভিন্ন জায়গায় আমি এরকম ছড়িয়ে ছড়িয়ে রেখেছি। ওইখানে দেখুন ওই যে বেগুন ঝুলছে, চলুন নিয়ে যাই আপনাদের। এই দেখুন, এখানেও দেখুন বেগুন হয়েছে। মানে এরকম বেগুন গাছ আমি চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে রেখেছি। তার সঙ্গে দেখুন আবার এই যে চারা করেছি, মানে চারা কিনে এনে ওদের আবার একটু বড় করে নিয়ে আবার বড় জায়গায় বসাবো। দেখুন এইভাবে কিন্তু আমি আমার ছাদ বাগানের গাছ, সবজি গাছ, ফলের গাছ, ফুলের গাছ সব করি। আপনারা করুন, ছাদ ফেলে রাখবেন না খালি, একটু হাঁটা চলার রাস্তা রাখবেন। দেখুন আমিও কিন্তু রেখেছি হাঁটা চলার রাস্তা। এই দেখুন এইখান দিয়ে রাস্তা আছে, এই দিকে রাস্তা আছে, মানে হাঁটা চলার একটু রাস্তা রাখবেন। আর বাচ্চারা আসলে একটু খেলতেও পারবে এখান থেকে। আর এইভাবেই কিন্তু আমি ছাদ বাগান করি। কেমন লাগছে বলুন আমার ছাদ বাগানের ভিডিওগুলো? আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করবেন।
ছাদ বাগানে সবজি তোলা আমার হয়ে গেল। এই যে দেখুন, বেতো শাক, বেগুন আর শিম তুলেছি। এই দিয়েই আমি আজকে একটা আমার নিজের সংসারের রান্নাঘরে একটা সবজি বানাবো, যে সবজিটা দিয়ে আমি ভাত খাবো দুপুরে। আর এরপরে এর সঙ্গে করব লাউ, লাউও তুলেছি। আপনারাও এইভাবে ছাদ বাগান করে আমার মতো করে নিজের সবজি নিজে বানিয়ে নিন ছাদে বাগানে। তাতে আপনি জানবেন আপনার এই সবজিতে আপনি কি দিয়ে তৈরি করেছেন। বলতে চাই এটাই, কেমিক্যাল সার দিয়েছেন না জৈব সার দিয়েছেন, সেটাই আমি বলতে চাই। এইভাবেই কিন্তু ছাদ বাগানে গাছ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।